ঘাসফুল ছেড়ে হাতে হাত ধরার পুরস্কার পেলেন নীলকমল। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি সম্প্রতি কয়েকটি রাজ্যের প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নাম ঘোষণা করেছে। এ তালিকায় রয়েছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নতুন সভাপতির নাম। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে নীলকমল সাহাকে। শুক্রবার প্রদেশ যুব কংগ্রেসের তরফে নবনিযুক্ত সভাপতিকে সংবর্ধনা দিল সংগঠনের সদস্য সদস্যরা। কংগ্রেস ভবনে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে নীলকমল সাহা সংবাদ মাধ্যমকে বলেন, দেশের গড় বেকারের হারের তুলনায় রাজ্যের বেকারের গড় হার অনেক বেশি, তাই সভাপতি হিসেবে এই বিষয়টিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন তিনি।
দেখুন, পরিকল্পনা পরিকল্পনা তো অনেক রয়েছে, কিন্তু সবচেয়ে প্রথম যে আমাদের রাজ্যে বেকারত্ব নিয়ে যে বিশাল কালো ব্যবসা শুরু করেছে এই অরাজকতার সরকার, তা নিয়ে সবচেয়ে প্রথম লড়াই শুরু করব। কারণ আমরা দেখেছি যে আমাদের পুরো দেশে বেকারত্বের হার হয়েছে দশ দশমিক তিন শতাংশ, আর রাজ্যের বেসরকার রাজ্যের বেকারত্বের ভার হয়েছে চোদ্দ, মানে একটা দেশের থেকে আমাদের রাজ্যের বেকারত্বের ভার বেশি। আমরা দেখেছি যে আঠারোতে আমরা মোদী সরকারকে এই যুবকরাই ভোট দিয়ে জিতিয়ে এনেছিল এবং বলেছিল, তারা আমাদেরকে বলেছিল যে তারা প্রত্যেক বছর পঞ্চাশ হাজার বেশি চাকরি দেবে, কিন্তু পঞ্চাশ হাজার দূর, তারা শেষ দু বছরে দু হাজারের বেশি চাকরি দিতে পারেনি। দু হাজার চাকরিও আজকে টলমটল করছে। তাই এই ভোট আসার আগেই ওরা এই চাকরির ইন্টারভিউ নেয়, চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করিয়ে ওদেরকে বাড়িতে বসিয়ে রাখে। যুবকরা আজকে হতাশ, তারা কোনো চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় রাস্তায় ঘুরছে। আর এই হতাশের কারণে তারা চুরি, ডাকাতি এবং ড্রাগসের দিকে ধাক্কা চলে যাচ্ছে।
C N E T V, channel for news and entertainment.